এটি হচ্ছে উলামাকান্দি বায়তুন নূর জামে মসজিদ, যা উলামাকান্দি তারাকান্দা উপজেলায় অবস্থিত। উলামাকান্দি তালুকদার বাড়ির পাশেই অবস্থিত এই বিশাল মসজিদটি অত্র এলাকার জন্য খুবই পরিচিত। এই মসজিদে তালুকদারের ঐতিহ্য জড়িয়ে আছে। দেশি বিদেশি অনেক অনুদান, অত্র এলাকাবাসী সকলের সহযোগিতায় মসজিদ একটা স্বনামধন্য মসজিদ হিসেবে অত্র এলাকায় সুপরিচিত। মসজিদের পাশে রয়েছে আমাদের পারিবারিক কবরস্থান। এই কবরস্থানে আমাদের নিকট আত্মীয় শায়িত আছেন। তার পাশে রয়েছে উলামাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই এই বিদ্যালয়ে তালুকদার বাড়ির পূর্বপুরুষরা রয়েছেন। পাশে রয়েছে উলামাকান্দি বাজার। এই বাজারে তালুকদার বাড়ির পূর্বপুরুষ নিঃস্বার্থভাবে জনকল্যাণে জায়গা অধিগ্রহণ করেছেন। ওর পাশে রয়েছে আমাদের বাড়ি, উলামাকান্দি তালুকদার বাড়ি। অত্র এলাকার পরিচিত কয়েকটি বাড়ির মধ্যে একটি। অসাধারণ সৌন্দর্য ভরপুর এই মসজিদ। এখানে দেশি বিদেশি অনেক জামাত এবং বিভিন্ন মুসল্লি এসে অবস্থান করেন এবং নামাজ পড়েন, নামাজ আদায় করেন। প্রতি বছর ঈদগাহ মাঠ, এখানে ঈদের বিশাল জামাত হয়। বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত এই উলামাকান্দি তালুকদার বাড়ি, যা অত্র এলাকার ঐতিহ্য বহন করে। এই পুকুর ঘাটে মুসল্লিরা নামাজের ওযু সহ আনুষঙ্গিক কাজ সম্পন্ন করেন। এছাড়া এই মসজিদে পাশেই আমাদের জমি। এই জমিতে আমার দাদু মসজিদের কল্যাণের জন্য, মসজিদের স্পেস বড় করার জন্য জায়গা অধিগ্রহণ করেছেন। এই মসজিদের পাশে গড়ে উঠেছে অজুখানা। উজু সুব্যবস্থা করার জন্য এটি নির্মাণ করা হয়েছে। এটি হচ্ছে আমাদের বাড়ি এরিয়া, তালুকদার বাড়ি। আসলে এই বাড়িতে সবাই দেশে বিদেশে এবং বিভিন্ন জায়গায় কর্মরত অবস্থা আছেন। বাড়িতে সবাই বছরে হয়তো একবার ঈদ করার সুযোগ হয়, সবাই আসেন।
এটি হচ্ছে উলামাকান্দি রায়তুন নূর জামে মসজিদের ভেতরের অংশ। অসাধারণ সৌন্দর্যে ভরপুর এই মসজিদ। এই মসজিদ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবারও কথা হবে পরবর্তী।